যেমন আপনাকে এখানে চোদ্দোটা Salary দেওয়া হয় বছরে। আপনার ক্রিসমাসের জন্য একটা Salary দেওয়া হয়, আর একটা হলো আপনার ভ্যাকেশনের জন্য, সামার ভ্যাকেশন আপনি ঘুরতে টুরতে যাবেন ফ্যামিলি, বার্থডের জন্য কিছু সুযোগ সুবিধা, মানে এই সব সুযোগ সুবিধা মিলে মানে তখন আপনার Salary টা একটু উপরে উঠতে পারে। দুই হাজার ইউরো ছিল, তার মানে এই দুই হাজার ইউরোর আপনার পঞ্চান্ন পার্সেন্ট আপনি বেকার ভাতা পাবেন। বেকার ভাতাও নেয়, আবার হলো মাতৃত্বকালীন ভাতাও নেয়, মানে ও বা সন্তান আছে তো ওর হাজব্যান্ডই কাজ করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আছি এখন অস্ট্রিয়ার কোনো একটা মফস্বল অঞ্চলে। এখানকার Salary কাঠামো, বেকার থাকেন বেকার ভাতা বা আপনার যদি সন্তান হয় কী ধরনের কি সুযোগ সুবিধা পাওয়া যায়, এগুলো বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ মানুষের কাছে আমি শুনেই আপনাদের বলতেছি, বলবো আর কি। বাস্তব উদাহরণ বলতে আমি যেখানে আছি এখানে আমার এক নেইবর আছে, ওর নাম হলো রাইন হার্ট, হলো অস্ট্রিয়ান। তো হলো দীর্ঘদিন যাবত একটা কোম্পানিতে কাজ করে, এখানে কনস্ট্রাকশন ইলেকট্রিশিয়ান আর কি। এখনও জব করতেছে না। তাই আমি বললাম জব না করে কারণ কি, বলতেছে মালিক, আমার মালিকটা ওই লোকটা হলো এমন এমন কাজ করছে যেটা অসততা আর কি। এই অস্ট্রিয়াতে অসততা করা খুবই কঠিন, তো এমনভাবে করে ওগুলা বোঝা খুবই মুশকিল। বললো যে আমি এসব কাজের সাথে অনেকদিন জড়িত ছিলাম। এখানে আপনি একটা নির্দিষ্ট বছর যদি আপনি চাকরি করেন, যদি কোনো কারণে জব চলে যায় বা জব ছেড়ে দেন, ওর জবটা চলেই যায় সম্ভবত ওই কোভিডের সময় কোনো একটা ঝামেলার কারণে জব যদি আপনি চলে যায় এরকম, তারপর আপনি ওখানে বেকার ভাতার জন্য এখানে একটা গভর্নমেন্টের একটা সংস্থা আছে, সংস্থাতে আপনার বলতে হবে যে আমার এই এতদিন চাকরি করছি, এই সব পুরনো ডকুমেন্টসগুলো আপনাকে ওখানে সাবমিট করতে হয় আর কি। তখন হইলো ওরা আপনাকে বেকার ভাতা দেয়। মজার বিষয়, বেকার ভাতা আপনার কোনো ধরনের কোনো ট্যাক্স নাই, একদম পুরো টাকাটা আপনি হ্যান্ড ক্যাশ পাবেন। এখানে আপনার অস্ট্রিয়াতে জানেন যে এখানে আপনি যত টাকা ইনকাম করবেন তারপর একটা বড় ট্যাক্স আসে। ওই রাইন হার্টের কাছে আমি জিজ্ঞেস করলাম যে ওর এখন কত টাকা পাচ্ছে, ও বললো যে নয়শো ইউরো। এখন সে নয়শো ইউরো মানে বাংলাদেশের প্রায় এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা এরকম। নয়শো ইউরো ও সরকার থেকে পাইতেছে কোনো মানে কোনো কাজ না করে। এবং এটারও একটা লিমিটেশন আছে, আপনি একদম আজীবন যে এরকম পাবেন তা না, আপনি এর ভিতরে আপনার জব খুঁজতে থাকতে হবে এবং অ্যাটলিস্ট পার্ট টাইম job করার মতো মেন্টালিটি থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু ওরা এটা দিবে না। তাই আপনি আবার জব পাইলেন, আবার জব যদি আপনি চলে যায় বা আবার কোনো জটিলতা সৃষ্টি আপনার লাইফে, তাহলেও ওরা কিন্তু এটা দিবে, ঠিক আছে। তো এখানকার যেটা আইন সেটা হলো আপনার সর্বশেষ যে নেট Salary ছিল, ধরেন আপনি চাকরি যখন ছাড়ছেন বা আপনাকে চাকরি থেকে যখন আপনাকে বিচ্যুতি করা হয়, তখন আপনার ধরেন Salary ছিল দুই হাজার ইউরো, দুই হাজার ইউরো ছিল। তার মানে এই দুই হাজার ইউরোর আপনার পঞ্চান্ন পার্সেন্ট আপনি বেকার ভাতা পাবেন। পঞ্চান্ন পার্সেন্ট মানে হলো দুই হাজার ইউরোতে পাঁচশো পঞ্চাশ, এক হাজার, এগারোশো নাকি, আচ্ছা এগারোশো ইউরো, আমার ক্যালকুলেশন ভুল হলে আপনার বললেন, এগারোশো ইউরো আপনি পাবেন যদি আপনার বেকার হয়ে যান আপনি। তো নয়শো ইউরো পায়, তার মানে ওর Salary টা মানে দুই হাজারের একটু কম ছিল। তো একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। আর এখানে বেতন যদি বলি, এখানকার বেতনে অস্ট্রিয়াতে অনেক দেশই আছে যে ওদের মিনিমাম Salary বা এরকম, তো অস্ট্রিয়াতে কিন্তু মিনিমাম Salary বা মিনিমাম আওয়ারে কত টাকা দিতে হবে এটা কোনো ফিক্স করা নাই, গভর্নমেন্ট থেকে ফিক্স করা নাই। এটা হলো কোম্পানি তার আপনার এক্সপিরিয়েন্স অনুযায়ী, আপনার যোগ্যতা অনুযায়ী বা কি কাজ করতেছেন এগুলো অনুযায়ী ওরা আপনাকে এটা বেতন কাঠামো ঠিক করে। তবে এখানে যেটা অলরেডি মার্কেটে যেটা চলতেছে, মার্কেটের সার্বিক অবস্থা, বা আপনি যদি সাধারণত ধরেন একটা ছোটোখাটো কাজের জন্য ওরা কয় টাকা বলে জবের যে পজিশনগুলো, এগুলো যদি রিসার্চ করেন, তো এটা নিয়ে আমি রিসার্চ করছি বা এখানকার লোকালদের সাথেও কথা টথা বলে যেটা বুঝতে পারছি, এখানকার অস্ট্রিয়াতে এখন গ্রোস যেই জব, সর্বনিম্ন Salary এখন সতেরোশো ইউরো। সতেরোশো ইউরো, তার মানে এখান থেকে আপনার এটা ডিপেন্ড করে, এখান থেকে আপনার ট্যাক্স কাটা যাবে, এটা শহর টু শহর ডিপেন্ড করে, এক এক শহরে এক এক, ধরেন ভিয়েনা থাকলে এক ধরনের ট্যাক্স, আপনি এখানে থাকলে এক ধরনের ট্যাক্স, বা অন্যান্য শহর, শহর টু শহর এখানে ট্যাক্সের কাঠামোর ভিতরে কিছু পরিবর্তন আছে। তারপরে আপনার এখানে আরো কিছু যোগ করা রয়েছে, যেমন আপনাকে এখানে চোদ্দোটা Salary দেওয়া হয় বছরে। আপনার ক্রিসমাসের জন্য একটা Salary দেওয়া হয়, আর একটা হলো আপনার ভ্যাকেশনের জন্য, সামার ভ্যাকেশন আপনি ঘুরতে টুরতে যাবেন ফ্যামিলির, আর একটা Salary দেওয়া হয়। এছাড়া আপনার আরও বিভিন্ন ধরনের বার্থডের জন্য কিছু সুবিধা, মানে এই সব সুযোগ সুবিধা মিলে মানে তখন আপনার Salary টা একটু উপরে উঠতে পারে বা কমতে পারে, এটা এক শহর টু শহর ডিপেন্ড করে। সাধারণত এগুলোই আপনার ডিডাক্ট হবে, আপনার যে বেসিক Salary এটার সাথে আপনি যোগ বিয়োগ করতে পারেন। তবে মানে ক্যালকুলেশন করে দেখা যায় যে মোটামুটি তেরোশো থেকে চোদ্দোশো টাকা আপনি নেট যেটা পকেটে রাখতে পারবেন সব খরচ বাদ দিয়ে। তো বেসিক যদি আপনি কাজ করেন, ওভার টাইম বাদে, ওভার টাইম করলে হয়তো এটা অবশ্যই ভিন্ন হবে। ওভার টাইমের কথা আমি বলতেছি না, এখানে যা আট ঘন্টা কাজ, পাঁচ দিন কাজ, এই হিসাবের ভিতরে আমি বলতেছি আপনি সতেরোশো আপনার গ্রোস, আপনার তেরো থেকে চোদ্দোশো আপনার যেটা হাতে হ্যান্ড ক্যাশ আপনি পাবেন অস্ট্রিয়াতে যদি আপনি যে কোনো ধরনের কাজ করেন। তারপর আপনার বাচ্চা আছে কিনা, বাচ্চা থাকলে এক ধরনের আপনি কিছু না কিছু সুবিধা পাবেন। আবার ওয়াইফ থাকলে বা ওয়াইফ যদি জব করে তখন আর দেখা গেলো আপনার ট্যাক্সের ওদিকে কিছু মকুব হতে পারে। তো এরকম ছোটোখাটো বিষয় আছে। তবে যেটা মোটা দাগে সেটা হলো আপনি তেরোশো চোদ্দোশো টাকা আপনি পকেটে রাখতে পারবেন যে কোনো জব করেন আপনি, ছোট জব বড় জব, বড় জবে তো অবশ্যই বেশি, আরও বেশি হবে, কারণ অস্ট্রিয়া একটা মাল্টি ন্যাশনাল কান্ট্রি, এখানে প্রচুর প্রচুর কোম্পানি আছে, প্রচুর প্রচুর অপরচুনিটি আছে, প্রচুর প্রচুর মাল্টি ন্যাশনাল প্রতিষ্ঠান আছে যেখানে আপনি কাজ করলে ওইরকম ব্লু কার্ড নিয়ে যদি আপনি আসেন তাহলে হয়তো অনেক হাই Salary হবে, যেটা পাঁচ গুণ হতে পারে, দশ গুণ হতে পারে। এই যে আমি যে স্যালারির কথা বললাম, এটা এরকম অ্যাভেলেবেল লোক এখানে আছে যারা খুবই এক্সপার্ট লেভেলে আছে, ম্যানেজার লেভেলে আছে। আর একটা জিনিস যেটা বলতে চাইছিলাম সেটা হলো, আমি যে এখানে আছি এখানে আমার বাসা থেকে দুটা বাসা পরে একটা বাসায় একজন লোক থাকে, একটা মহিলা থাকে। তো ওর সাথে আমার সরাসরি কথা নেই, তবে আমার আমি আমার যে হোস্ট ওর কাছে ও একদিন বলতেছিল কথায় কথায় যে এই মেয়েটা কোনো কাজ করে না, বাসায় থাকে। তাই আমি বললাম কেন? পরে বললো যে ও বেকার ভাতাও নেয়, আবার হলো মাতৃত্বকালীন ভাতাও নেয়, মানে ও সন্তান আছে, তো ওর হাজবেন্ডই কাজ করে, তো ও আগে চাকরি করতো, এখন করে না আর কি, আবার করতে যাবে হয়তো, আমার মনে হয় যেটা মানে বাচ্চা একটু বড় একটু বড় হলে হয়তো যাবে। তো ওর কাছে যেটা শুনলাম যে ও পাঁচশো থেকে ছয়শো ইউরোর মতো ওরা পায় প্রতি মাসে, শুধু বাচ্চা লালন পালনের খরচ গভর্নমেন্ট থেকে। তো এখানে পাঁচ ছয়টা বিভিন্ন সেক্টর আছে, একটা হলো ইন্স্যুরেন্স সেক্টর থেকে, বা একটা হলো জব করছেন, জবে থাকা অবস্থায় আপনার মাতৃত্ব মানে আপনি প্রেগনেন্ট হয়েছেন বা যাই হোক, সেখান থেকে আপনি ওইখানে একটা আপনার ভাতা দেওয়া হয় প্রতিদিন, একটা নির্দিষ্ট ভাতা। তারপরে গভর্নমেন্টের একটা নিজস্ব ইয়া, মানে এটা ইন্স্যুরেন্সের আওতার বাইরেই বলা যায়। গভর্নমেন্টে আপনাকে এখানে প্রতি মাসে বয়স এক থেকে দুই পর্যন্ত এত ভাতা, দুই থেকে পাঁচ পর্যন্ত এত ভাতা, তো এরকম একটা কন্টিনিউ একটা ভাতা চলতে থাকে আনটিল আঠারো বছর হওয়া পর্যন্ত। বা যেমন অস্ট্রিয়াতে পড়াশোনাও কিন্তু ফ্রি অলমোস্ট, চমৎকার চমৎকার সুবিধা আছে এখানে। ধরে নেন যে পাঁচশো থেকে ছয়শো ইউরো আপনি সব ক্যাটাগরি বাদ দিয়ে আপনি এখানে যে যারা শিশু লালন পালন করে তারা এরকম একটা টাকা আয় করে, যেটা বাংলাদেশ টাকায় প্রায় পাঁচশো ইউরো মানে বাংলাদেশ টাকায় প্রায় সত্তর আশি হাজার টাকা। সত্তর আশি হাজার টাকা শুনতে বড় মনে হতে পারে, কিন্তু এইসব দেশের জন্য এটা কোনো টাকাই না, কারণ এই দেশ প্রচুর এক্সপেন্সিভ। যেমন এখান থেকে আমি ট্রেনে যাবো এক প্রায় একশো কিলোমিটারের মধ্যে, এটার জন্য ছাব্বিশ ইউরো আমাকে দেওয়া লাগবে। ছাব্বিশ ইউরো মানে বাংলাদেশ টাকায় তিন হাজার প্লাস। তো এরকম এক্সপেন্সিভ বা ছোটোখাটো একটা কিছু কিনতে গেলে আপনার অনেক টাকা লাগে। তো এই হলো এখানকার সার্বিক অবস্থা। তো আশা করি আপনারা এখানকার Salary কাঠামো, বেকার ভাতা বা রাষ্ট্রীয় সুবিধা সম্পর্কে আইডিয়া পেয়েছেন। তবে এটা কি সবার জন্য প্রযোজ্য? এটা সবার জন্য প্রযোজ্য না। এখানকার অস্ট্রিয়ান যারা নাগরিক পার্মানেন্টলি আছেন তাদের, আর যারা রেসিডেন্ট কার্ডে আছেন তারা কিছু কিছু সুবিধা পাবেন এখান থেকে। ঢালাওভাবে পুরোপুরি সুবিধাটা আপনারা এখনোই পাবেন না, তবে এখানকার আপনারা যখন পার্মানেন্টলি রেসিডেন্ট হয়ে যাবেন তখন হয়তো পাওয়া শুরু করবেন, এই আর কি। তো একটা মানুষ একটা দেশে যায় হলেও ওই দেশের সুযোগ সুবিধা শুনে বা ওগুলো পাবে ইন ফিউচারে আশা করে, সেই হিসেবে আপনাদের সাথে শেয়ার করলাম। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।